আসসালামু আলাইকুম। এই ভিডিওটি খালিদ ইবনে ওয়ালিদ রাজিয়াল্লাহ তাআলা আনহু এর জীবনী বই থেকে তার ইসলাম গ্রহণ নিয়ে। বিখ্যাত সাহাবী আমর ইবনুল আশ রাদিয়াল্লাহ তাআলা আনহু মক্কা থেকে চলেছেন হাবশার বাদশাহ নাজ্জাশীর সাথে সাক্ষাৎ করে পরিবার পরিজন নিয়ে তার প্রতিবেশিত্ব গ্রহণ করার জন্য। সাথে নিয়েছেন অনেক উপহার সামগ্রী। হঠাৎ তিনি দেখতে পেলেন নাজ্জাশী বাদশার দরবার থেকে আল্লাহর রাসূলের দূত বের হচ্ছেন। তার নাম আমর ইবনে উমাইয়া আদ্দামিরি রাজিয়াল্লাহ তালানহা। আমর ইবনুল আশ মনে মনে ভাবছিলেন যে এই তো সুযোগ, যদি এখন আমি নাজ্জাশীর নিকট প্রবেশ করে আমর ইবনে উমাইয়াকে আমার হাতে সোপর্দ করতে অনুরোধ করি আর তিনিও আমার অনুরোধে রাজি হয়ে তাকে আমার হাতে সোপর্দ করেন, যাতে আমি তার গর্দান দেহ থেকে আলাদা করে দিতে পারি, তাহলে কুরাইশগণ টের পেত যে আমি কত বাহাদুর, মুহাম্মদের দূতকে আমি হত্যা করতে সমর্থ হয়েছি। যেই ভাবা সেই কাজ। দ্রুত উপস্থিত হল আমর ইবনুল আশ নাজ্জাশীর দরবারে। এরপর বাদশাকে বলল, জাহাপনা, আমাদের এক দুশ্মনকে আপনার দরবার থেকে বের হতে দেখলাম। আপনি তাকে আমার কাছে সোপর্দ করুন, যাতে করে আমি তাকে হত্যা করতে পারি। তার এমন কথা শুনে বাদশাহ রাগান্বিত হয়ে বললেন, ওহে বেদুইন, তুমি আমাকে তোমার হাতে এমন এক লোককে সোপর্দ করতে বলছো যিনি এমন এক ব্যক্তির দূত যার কাছে ওই মর্যাদাবান বার্তাবাহক গমনাগমন করেন, যিনি মুসা আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালামের কাছে আগমন করতেন। ওহে বেওকুফ, তুমি কিনা তার দূতকে হত্যা করতে মনস্থ করছ? ওহে দুর্ভাগা, আমার কথা ধরে তাকে অনুসরণ করো। বাদশার এমন জোরালো বক্তব্যে আমর ইবনুল আশ প্রভাবিত হয়ে বললেন, হে মহানুভব, তাহলে আপনি তার পক্ষে আমাকে বায়াত করেন। অতপর বাদশাহ আমর ইবনুল আশ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষে বায়াত গ্রহণ করেন। এবার আল্লাহ ও তার শত্রু মিত্রে পরিণত হয়ে প্রত্যাবর্তন করছেন মক্কার দিকে। পথিমধ্যে সাক্ষাৎ হল খালিদ বিন ওয়ালিদের সাথে। ঘটনাটি ছিল মক্কা বিজয়ের পূর্বে। আমর ইবনুল আশ খালিদ বিন ওয়ালিদকে জিজ্ঞাসা করলেন, হে আবু সুলাইমান, কোথায় চলছ? খালিদ বিন ওয়ালিদ উত্তর দিলেন, খোদার কসাম, বিষয় স্পষ্ট হয়ে গেছে যে লোকটি সত্য নবী। আমি যাচ্ছি ইসলাম গ্রহণ করতে। হে আমর, তোমার অভিমত কি? তোমার কি এখনও সময় হয়নি? খালিদ বিন ওয়ালিদের কথা শুনে আমর ইবনুল আশ তো খুশিতে আটখানা। আরে, আমিও তো ইসলাম গ্রহণ করতেই যাচ্ছি। হাবশা থেকে আমার প্রত্যাবর্তন কেবল ইসলাম কবুলের জন্য। অতপর মদিনায় এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিজেদের সঁপে দিলেন এবং ইসলাম গ্রহণ করে উভয়ে আল্লাহ ও তার রাসূলের প্রিয় পাত্র হইলেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর তোমার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্টে বলে যাও। আসসালামু আলাইকুম।